হাদিস শরীফের মধ্যে দ্বীনের নবী বলেছেন, মসজিদ আজান হয়ে গেল, দোকানওয়ালা যদি দোকানের মধ্যে বসে থাকে, মসজিদে জামাতে নামাজ পড়তে না যায়। দোকানদারি যারা করেন আপনাদেরকে বলছি, হাদিস শরীফ বলছি, মনে কিছু নিবেন না। দ্বীনের নবী বলেন, আজান হয়ে গেল, গরম ঘরের মধ্যে বসে রইল, দোকানওয়ালা দোকানের মধ্যে বসে রইল, জামাতে নামাজ পড়তে গেল না। নবী বলেন, আমার মন চায় সঙ্গে সঙ্গে ওই দোকানের মধ্যে নিজের হাতে আগুন জ্বালাইয়া দেই। ঘর আগুন জ্বালাইয়া ছাই খাই করে ফেলি। সাহাবীরে রে, কেন ঘরের মধ্যে আগুন দেই না জানিস? দেই না। এই ঘর যদি আগুন জ্বালাইয়া ছাই খাই করে ফেলি, মাসুম ছেলে মেয়েরা কোথায় আশ্রয় নিবে? মাসুম ছেলে মেয়েরা এরা তো কোনো পাপ করে না। এক অন্ধ সাহাবী চোখে দেখে না, সঙ্গে সঙ্গে হুজুরের দরবারে দাঁড়ায় বলে, হুজুর আমি তো অন্ধ, আমি তো চোখে দেখি না, আমি পথ চিনি না, ঘাট বুঝি না, আমি মসজিদে যাব কেমন করে? হাদিস শরীফের মধ্যে আসছে, দ্বীনের নবী বলেন, অন্ধ তুমি তোমার বাড়ির থেকে মসজিদ পর্যন্ত একটা রশি বেঁধে রেখে দাও, আজান হয়ে গেলে ওই রশি ধরে ধরে তুমি মসজিদে যাও, জামাতে নামাজ পড়ো, এরপর আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করবে না। অন্ধ চোখে দেখে না, এ বেটার শানে যদি এত শক্ত কথা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারে, তাহলে আমাদের চোখ আছে দেখি, হাত আছে ধরি, পা আছে চলি, আমাদের উপায় কি হবে আপনারাই বলুন।